গত উনিশে জুলাই ইসলামী যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলন সমাবেশ ছিল। তাৎক্ষণিক আমাদের প্রোগ্রাম হলো, আমরা প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ না করে আমরা বিক্ষোভ মিছিলের আয়োজন করব। ওই দিন যারা ওই বিক্ষোভ মিছিলে ছিলেন তারা জানেন যুবকের কি ঢল নেমেছিল ইসলামী যুব আন্দোলনের ব্যানারে। ওই মিছিলে আমিও ছিলাম। স্বৈরাচার হাসিনা সরকারের পেটুয়া বাহিনীরা যেভাবে আমাদের মিছিলের উপরে টিয়ার শেল, কাদানে গ্যাস, রাবার বুলেট, গুলি যেভাবে নৃশংসভাবে আমাদের উপর হামলা চালিয়েছিল, আমরা অনেক ভাইয়েরা আহত হয়েছিলাম, অনেক ভাই গুলিবিদ্ধ হয়েছিল।
নগর যুব সম্মেলনের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের দ প্রশিক্ষণ সম্পাদক ইঞ্জিনিয়ার আমান উল্লাহ। বক্তব্য নিয়ে আসবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের দ প্রশিক্ষণ সম্পাদক ইঞ্জিনিয়ার আমান উল্লাহ।
আসসালামু আলাইকুম। ইসলামী যুব আন্দোলন ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই নগর সম্মেলনে উপস্থিত আছেন বিশেষ অতিথি হাফেজ মাওলানা শেখ বজলে বারী মাসুদ, যুগ্ম মহাসচিব ও সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর, এবং উপস্থিত থাকবেন প্রধান অতিথি মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, সিনিয়র নায়েব আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ। কথা সংক্ষিপ্ত। আজকে যারা এই নতুন বাংলাদেশে বড় বড় কথা বলে যে তারা পনেরো বছর ষোলো বছর ধরে আন্দোলন সংগ্রাম করছে, তারই ফল নাকি পাঁচই আগস্ট। আমি তাদেরকে বলতে চাই, পাঁচই আগস্ট আপনারা কোথায় ছিলেন? কোনোদিন একটা রাজনৈতিক ব্যানার নিয়ে রাস্তায় বের হয়েছিলেন? রাজনৈতিক ব্যানার নিয়ে যদি এই ছাত্র ভাইদের সাথে কোনো আন্দোলন সংগ্রামে লড়ে থাকে, সেটা করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তার স্বয়ং সাক্ষী আমি। আমাদের উনিশ গত উনিশে জুলাই ইসলামী যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলন সমাবেশ ছিল। তাৎক্ষণিক আমাদের প্রোগ্রাম হলো, আমরা প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ না করে আমরা বিক্ষোভ মিছিলের আয়োজন করব। ওই দিন যারা ওই বিক্ষোভ মিছিলে ছিলেন তারা জানেন যুবকের কি ঢল নেমেছিল ইসলামী যুব আন্দোলনের ব্যানারে। ওই মিছিলে আমিও ছিলাম। স্বৈরাচার হাসিনা সরকারের পেটুয়া বাহিনীরা যেভাবে আমাদের মিছিলের উপরে টিয়ার শেল, কাদানে গ্যাস, রাবার বুলেট, গুলি যেভাবে নৃশংসভাবে আমাদের উপর হামলা চালিয়েছিল, আমরা অনেক ভাইয়েরা আহত হয়েছিলাম, অনেক ভাই গুলিবিদ্ধ হয়েছিল। অতএব বড় গলায় যদি কথা বলতে হয়, সেটা ইসলামী যুব আন্দোলন বলবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলবে। আপনারা কোথায় ছিলেন ষোলো বছর? কোনোদিন তো একটা ব্যানার নিয়ে রাস্তায় নামতে দেখি নাই। আপনারা সারা জীবন বলছেন ঈদের পরে ঈদের পরে, কই সেই ঈদ আর আসলো না, আপনাদের আন্দোলনও আর মানুষ দেখলো না।
আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, কে কি কথা বললো ভাই সেদিকে তাকানোর সময় এখন আমাদের নাই। এখন আমাদের সময় সামনে আগাবার, মাঠ আমাদের জন্য উন্মুক্ত। আমরা বেশি বেশি দাওয়াতি কাজ করব। কেন্দ্র থেকে যখন যে প্রোগ্রামে শিডিউল দিবে দলমত নির্বিশেষে আমরা ঝাঁপিয়ে পড়ব। আর পরিশেষে আমরা আমাদের আমিরকে একটা কথা বলতে চাই, ইসলামী যুব আন্দোলন আপনার ডানে আছে, আপনার বামে আছে, আপনার সামনে আছে, আপনার পিছনে আছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।